কালার লাভবার্ড খোঁজেন, মাশাআল্লাহ দেখতেছেন খুবই চমৎকার কালার কোয়ালিটি এবং সাইজ এবং সিলভার আছে। দাম পড়বে মাত্র রেডগুলা পনেরোশো টাকা, সিলভার গুলো পড়বে এক হাজার টাকা।
তাছাড়া হচ্ছে কোকাটেল আমার কাছে রয়েছে, লুটিনো কোকাটেল মাস্টার পেয়ার, মাশাআল্লাহ দেখতেছেন রেড আই মাস্টার পেয়ার,
এখানে সুন্দর একটা সুন্দর পেয়ারটা নিতে পারবেন, দাম পড়বে মাত্র বারোশো টাকা, একবারে ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস বারো
খুবই চমৎকার, একদম ফুল অ্যাডাল্ট পেয়ার। যারা হচ্ছে লং টাইম ডিম বাচ্চা করতে যাচ্ছেন তাহলে এই পেয়ারগুলো দেখতে পারেন।
ডিম বাচ্চা করা
এখানে একটা একদম কালার কোয়ালিটি সাইজ খুবই চমৎকার, যদি কারো পছন্দ হয় পেয়ারটা নিতে পারবেন।
দেখতেছেন কালার কোয়ালিটি এবং সাইজ খুবই চমৎকার রয়েছে, যদি কারো পছন্দ নিতে পারবেন। এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছে। বৃহস্পতি প্রতি সপ্তাহের ন্যায় আজকে চলে আসলাম আপনাদের কাছে পাখির একটা ভিডিও নিয়ে। মাশাআল্লাহ দেখতেছেন সেটা ভর্তি পাখি রয়েছে আমার দোকানে। যারা হচ্ছে ভালো পাখি খুঁজতেছেন চাইলে আমার থেকে কালেক্ট করতে পারেন। আমি কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। তো ফার্স্টে দেখায় ভালো কিছু পেয়ার আমার কাছে আছে, আচ্ছা ডিএনএ করা। অনেক হচ্ছে ইয়েলো কালার লাভবার্ড খোঁজেন, মাশাআল্লাহ দেখতেছেন খুবই চমৎকার কালার কোয়ালিটি এবং সাইজ এবং হচ্ছে ডিএনএ কার্ড সহ, ছেলে মেয়ে দুটোরই ডিএনএ আছে। ভালো ফার্মের ক্লোজ রিং এর পাখি, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন এই জোড়াটা। এরকম আমার কাছে পাঁচটা জোড়া আছে, পাঁচটা এরকম ডিএনএ করা ক্লোজ রিং এর, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। দাম পড়বে মাত্র মাত্র পাঁচ হাজার টাকা করে। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে কেউ দেয় না ডিএনএ করা পাখি ইয়েলো কালার। এগুলো হচ্ছে সচরাচরই সেল হয় হচ্ছে আপনার ডিএনএ ছাড়া ছয় হাজার, সাড়ে ছয় হাজার, ডিএনএ করা সাত হাজার সেল হয়। আপনি আমার থেকে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা জোড়া। পাঁচ জোড়া আছে, যদি পাঁচ জোড়ার সাথে কেউ নেন সামান্য কিছু কম রাখা যাবে। তাছাড়া ছেলে মেয়ে আলাদা আছে আমার কাছে, ছেলে আলাদাও নিতে পারবেন। এখানে এখান ছিল একটা পেয়ার, এই যে দেখেন এখানে একটা পেয়ার, এই যে এটা হচ্ছে আপনার এই একটা পেয়ার আছে, এটা হচ্ছে মেলটা, আর এই যে ফিমেল, উপরে ফিমেল, উপরটা ফিমেল। এরকম পাঁচটা পেয়ার আমার কাছে আছে। এটা হচ্ছে সেকেন্ড নাম্বার পেয়ার, এখানে একটা পেয়ার আছে থার্ড নাম্বার পেয়ার। আমি এই পেয়ারটা দেখাই, ওরা হারিয়ে নিয়ে নিচে, এই দেখেন এটা হচ্ছে থার্ড নাম্বার পেয়ার। এরকম আরো, আরো দুটা পেয়ার আছে আমার কাছে, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এখানে সিঙ্গেল একটা মেল আছে ডিএনএ করা, কারো যদি মেল প্রয়োজন হয় সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবেন। মেলটা নিলে পড়বে তিন হাজার টাকা, হ্যাঁ সিঙ্গেল মেল নিলে পড়বে তিন হাজার টাকা। একটা ইয়েলো ফিশারের কনফার্ম মেল আছে, হ্যাঁ ওইটা যদি কেউ নেন ওটা পড়বে মাত্র পঁচিশশো টাকা। এছাড়া একটা গ্রিন ফিশার একটা পেয়ার আছে, নিচে একটা, নিচে একটা ফিমেল, উপরে একটা মেল, এই পেয়ারটা পড়বে সাড়ে তিন হাজার টাকা। আর ওই পাশে গ্রিন you opaline আছে একটা ফিমেল, যদি কারো পছন্দ হয় ফিমেল, ফিমেলটা নিতে পারবেন, দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। তাছাড়া সুন্দর একটা পেয়ার আছে আমার কাছে, পার ব্লু, পার ব্লু হচ্ছে পার ব্লু ফিশার এবং হচ্ছে আপনার ভায়োলেট মার্ক। তাছাড়া বাচ্চাও আছে, আমি দেখাচ্ছি এক এক করে আপনাদের। এখানে পার ব্লু ফিশার এবং হচ্ছে ভায়োলেট মার্কটা একটা পেয়ার আছে, দেখেন নেক্সট কামটা মাশাআল্লাহ খুব তাড়াতাড়ি ডিমে, ডিমে চলে যাবে। দেখেন এটা হলো ফিমেলটা আর এটা হলো মেলটা। দেখেন এটা ফিমেল, এটা হলো ফিমেল, ফিমেল লোডেড আছে। আর পার ব্লু ফিশার হচ্ছে মেল, ভয় পাইতেছে আর কি, যাই হোক ভয় পাইতেছে। যারা হচ্ছে নিবেন নিতে পারবেন, জোড়ার পড়বে মাত্র হচ্ছে সাড়ে চার হাজার টাকা। এখানে একটা বাচ্চা আছে ইয়েলো ফিশারের, এটা সম্ভবত ফিমেল হবে, ক্লোজিং এর, আমার ফার্মের পাশে। যদি কারো পছন্দ হয় ফিমেল নিতে পারবেন, দাম পড়বে মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা হলে ফিমেল পাখিটা নিতে পারবো। মাশাআল্লাহ অনেক অ্যাক্টিভ আছে। তাছাড়া এখানে কিন্তু আমার কাছে হিউজ পরিমাণ ডায়মন্ড আপ রয়েছে, যদি কারো ডায়মন্ড আপ প্রয়োজন হয় সেক্ষেত্রে ডায়মন্ড আপগুলো দেখতে পারেন, রেড আছে, সিলভার আছে। দাম পড়বে মাত্র রেডগুলা পনেরোশো টাকা, সিলভারগুলো পড়বে এক হাজার টাকা। এখানে সুন্দর একটা রেড রেড ডায়মন্ড আপ আছে, একদম মাশাআল্লাহ দেখেন, মেল ফিমেল দুটোই রেড কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুবই টপ কোয়ালিটি। দাম পড়বে দুই হাজার টাকা, রানিং পেয়ার। আচ্ছা, তাছাড়া হচ্ছে কোকাটেল আমার কাছে রয়েছে, লোটিনো কোকাটেল মাস্টার পেয়ার, মাশাআল্লাহ দেখতেছেন রেড আই মাস্টার পেয়ার। এই জোড়াটা পড়বে দাম মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। এখানে আছে সিঙ্গেল ফিমেল নিতে পারবেন, মেলও নিতে পারবেন। লোটিনো ফিমেল আর গ্রে হচ্ছে মেল, মাশাআল্লাহ দেখেন একদম রানিং পাখি, দাম পড়বে মাত্র সাড়ে চার হাজার টাকা। এখানে একটা হোয়াইট ফেস ফিমেল এবং হচ্ছে গ্রে মেল আছে, একদম ব্রিডিং পেয়ার, মাশাআল্লাহ দেখেন খুবই চমৎকার পেয়ারটা। এই পেয়ারে যদি কেউ নেন দাম পড়বে মাত্র চার হাজার টাকা। নিচে আর একটা লোটিনো পেয়ার আছে, এটা হলো ফিমেল, এটা হচ্ছে মেল, মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে মেল ফিমেল, ডিম বাচ্চা করা পাখি, যদি কারো পছন্দ নিতে পারবেন, দাম পড়বে এটা পাঁচ হাজার টাকা। যারা হচ্ছে ফিন্স খুঁজতেছেন ভালো ভালো মানের একদম ডিম বাচ্চা করা ফিন্স দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর বাসা করছে। হ্যাঁ এই দেখেন খুবই অ্যাক্টিভ এবং হচ্ছে কালারফুল, মাশাআল্লাহ দেখেন খুবই চমৎকার ডিম বাচ্চা করা পেয়ার। যদি কারো পছন্দের পেয়ারটা নিতে পারবেন, দাম পড়বে মাত্র বারোশো টাকা, একবারে ফিক্সড প্রাইস। ফিক্সড প্রাইস বারোশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। তাছাড়া এখানে চকলেট একটা সিঙ্গেল মেল আছে, চকলেট সিঙ্গেল মেল, যদি কারো পছন্দ হয় চকলেট সিঙ্গেল মেলটা নিতে পারবেন। অনেক আছে ইসাবিল খুঁজেন ভালো মানের, মাশাআল্লাহ দেখেন আমার কাছে দুই পেয়ার ইসাবিল আছে, খুবই চমৎকার একদম ফুল অ্যাডাল্ট পেয়ার। যারা হচ্ছে লং টাইম ডিম বাচ্চা করতে যাচ্ছেন তাহলে এই পেয়ারগুলো দেখতে পারেন। এখানে একটা পেয়ার দেখছেন, ওখানে একটা পেয়ার আছে। এই পেয়ারগুলো যদি কেউ নেন দাম পড়বে মাত্র তিন হাজার টাকা করে। যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। দুই পেয়ার রয়েছে, যেটাই নেন না কেন তিন হাজার টাকা করে পেয়ার পড়বে। আচ্ছা, এটা হচ্ছে সেকেন্ড পেয়ারটা। আমার সাথে আমার কাছে একটা ক্লাসিক এবং হচ্ছে পাইট, ক্লাসিক এবং হচ্ছে পাইট একটা পেয়ার আছে, যদি দেখাই আপনাদের মাশাআল্লাহ দেখেন ক্লাসিক মেলটা, এই যে পাইট ফিমেলটা। এই পেয়ারটা যদি কেউ নেন দাম পড়বে ফিক্সড প্রাইস এক হাজার টাকা। যদি কারো পছন্দ নিতে পারবেন, ডিম বাচ্চা করা পাখি। আচ্ছা, অনেক কাছে ফন জাবা খোঁজেন, ডিম বাচ্চা করা ফন জাবা মাশাআল্লাহ দেখতেছেন খুবই চমৎকার রয়েছে ফন জাবাটা, ডিম বাচ্চা করা একদম কালার কোয়ালিটি সাইজ খুবই চমৎকার। যদি কারো পছন্দ হয় পেয়ারটা নিতে পারবেন, দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকা হলে সুন্দর ফন পেয়ারটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। তাছাড়া কিন্তু আরো সিঙ্গেল একটা মেল আছে আমার কাছে হোয়াইটের রানিং মেল, যদি কারো পছন্দ নিতে পারবেন, দাম পড়বে আটশো টাকা। সিলভার সিলভার কালার একটা ব্রিডিং পেয়ার আছে আমার কাছে মাশাআল্লাহ দেখতেছেন, কালার কোয়ালিটি এবং সাইজ খুবই চমৎকার রয়েছে, যদি কারো পছন্দ নিতে পারবেন। এই জোড়াটার দাম চাচ্ছি ষোলোশো টাকা। এখানে একটা হোয়াইট ব্রিডিং পেয়ার আছে মাশাআল্লাহ দেখতেছেন খুবই চমৎকার, ব্ল্যাক চাইলে ব্ল্যাক দেওয়া যাবে। এই পেয়ারটা যদি কারো পছন্দ নিতে পারবেন, এই পেয়ারটার দাম চাচ্ছি ষোলোশো টাকা। এখন আপনাদের কিছু বাজিগারের কালেকশন আপনার দেখাই। এখানে কিন্তু রেইনবোটা সেল হয়ে গেছে, পাইট একটা পেয়ার আছে, এটা হচ্ছে মেলটা আর একটা বাচ্চা আছে ভিতরে মাশাআল্লাহ দেখেন বাচ্চা কিন্তু পাইট আসছে। হ্যাঁ এই যে বাচ্চা সহ এই যে প্যারেন্টস, ফিমেলটা দেখানো যদি, আচ্ছা দেখানো যেতেছে না, অনেক ইয়া তো অন্ধকার তো। তো যদি কারো পছন্দ হয় পেয়ারটা নিতে পারবেন মাত্র বারোশো টাকা হলে। এখানে সিঙ্গেল সিঙ্গেল মেল ফিমেল আছে, রেনবো একটা বাচ্চা আছে, এগুলো যদি কেউ নেন কারো পছন্দ হলে স্ক্রিনশট দিবেন আমাদের হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero nine two eight seven eight six nine one six. তো হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিলে ইনশাল্লাহ দাম বলে দিব। এখানে একটা পাইট পেয়ার আছে, ডোমিনেট পাইট, এই যেটা হলো মেলটা আর এই যে ফিমেল, দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার পেয়ারটা রয়েছে। আর যদি কারো পছন্দ হয় পেয়ারটা দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, একদম দুইটাই সেম কোয়ালিটির মাশাআল্লাহ দেখেন। আর উপর জেপি গুলো মাশাআল্লাহ সেল হয়ে গেছে। আর নতুন কিছু জেপি আছে আমার কাছে, একটা সিঙ্গেল ফ্লোর একটা ডাবল ফ্লোর, আমি দেখাই যদি। মেলটা হচ্ছে single floor double floor, female হচ্ছে সিঙ্গেল ফ্লোর, মাশাআল্লাহ দেখেন খুবই অ্যাক্টিভ আছে। যদি এই পেয়ারগুলো কেউ নিতে চান দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা করে। যদি কারো পছন্দ হয় যোগাযোগ করতে পারেন আমার সাথে। এখানেও সেম একটা পেয়ার আছে, এই যে এটা হলো মেলটা আর এই যে ফিমেল, এটা পড়বে পঁচিশশো টাকা। এখানেও আছে সেম, তিন চারটা পেয়ার আমার কাছে আছে, এগুলো সব পঁচিশশো টাকা করে নিতে পারবেন, সবগুলো রানিং পাখি। আর আমি এখানে যদি দেখাই আপনাদের কিছু ক্লাসিক পাখি আছে, যারা হচ্ছে পাইকারি দামে পাখি নিতে যাচ্ছেন তারা চাইলে যোগাযোগ করতে পারেন। পাইকারি দামটা বললাম না, খুচরা দাম হচ্ছে আমরা এগুলো ছয়শো করে সেল করি। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন, এক দেড়শো বিশ চাইলেও দেওয়া যাবে। এখানে রানিং পাখিগুলো আছে, এগুলো সব ছয়শো টাকা জোড়ালে নিতে পারবেন। আর যদি কেউ যদি সব থেকে নেন সেক্ষেত্রে সাতশো টাকা জোড়া পড়বে এগুলো। আর এটা হচ্ছে সেল হয়ে গেছে, এখানেও আছে দেখেন মাশাআল্লাহ। আর লোটিন অ্যালবিনো যদি কেউ নিতে চান পাইকারি সেলে পাইকারি দেওয়া যাবে, এক দেড়শো বিশ আছে দেওয়া যাবে। এগুলো পড়বে মাত্র খুচরা দাম আটশো টাকা জোড়া হলে নিতে পারবেন, ফিক্সড প্রাইস আটশো টাকা হলে নিতে পারবেন। এগুলো সেট আপ করা পেয়ার আছে দেখেন। আর একটা সুন্দর পেয়ার আপনারা দেখাই মাশাআল্লাহ দেখেন, ডমিনেট পাইট মেল আর রেনবো ফিমেল। ফিমেলটা আমার নয়শো টাকা কিনা, আমি এর সাথে পেয়ার দিয়ে মেল পাচ্ছি না এই জন্য দেখানো গিয়ে দেখুন, এই সুপার ডুপার কোয়ালিটি মাশাআল্লাহ দেখেন খুবই চমৎকার রয়েছে, মেলটা খুব সুন্দর। হ্যাঁ, যদি কারো পছন্দ হয় জোড়াটা আমি মাত্র পনেরোশো টাকা হলে সেল করে দিয়ে, যদি কারো পছন্দ হয় যোগাযোগ করতে পারে। ঠিক আছে, এগুলো এই আজকের পাখির কালেকশন। যদি কারো কোনো পাখি পছন্দ হয়ে থাকে আমার দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আর নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি, zero nine two eight seven eight six nine one six, স্ক্রিনে দেওয়া থাকবে, কারো যদি পছন্দ হয় আমার সাথে ডিরেক্ট যোগাযোগ করে নিয়ে নেবেন। ধন্যবাদ।